হাই বন্ধুরা, একজন বন্ধু কমেন্ট করেছে যে ভাইয়া পাঁচ ছয় দিন থেকে আমার ইনকাম কমে গিয়েছে, কি কারণে কমে গিয়েছে এবং কেন বা কমে গিয়েছে প্লিজ একটু জানাবেন। হ্যাঁ বন্ধুরা, আজকের ফেসবুকের ইনকাম বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে অনেক ইনফরমেশন থাকছে। যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। হ্যাঁ, আর ভিডিওটি কিন্তু ফুল দেখবেন, স্কিপ করলে কিন্তু কোনো কিছু শিখতে পারবেন না, ঠিক আছে? তা আজকে কিন্তু আপনাদের আমি খুঁটিনাটি করে আপনাদের দেখাবো কি কারণে ফেসবুকের ইনকাম কম হয় এবং আপনার ফেসবুকের ইনকাম কম হলে কিভাবে এটা আবার বৃদ্ধি করবেন কিংবা বাড়াবেন, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটি ফুল দেখতে হবে। এখন কথায় আসি এক নম্বরে, ফেসবুকের ইনকামটা আসলে কম হয় কি কারণে? দেখেন, ফেসবুকের ইনকামটা কম হয় আমাদের নিজের দোষের কারণে। কি কারণে? যে আমরা ফেসবুকের যে কমিউনিটি, যে অ্যালগোরিদম, যে সিস্টেমগুলো থাকে সেগুলো মেনে কাজ করার চেষ্টা করি না। দুই নম্বর হচ্ছে আমাদের ভিডিওতে কোনো ভ্যালু প্রমোট করার চেষ্টা করি না কিংবা প্রমোট করতে পারি না, ঠিক আছে? প্রমোট বিষয়টা হচ্ছে আছে কি, আমাদের ভিডিওতে কোনো নলেজ থাকে না, কোনো এঙ্গেজ থাকে না, কোনো কিছু বোঝার মতো কোনো কিছু থাকে না, ঠিক আছে? আর এই ধরনের ভিডিওগুলো কিন্তু ভ্যালু থাকে না। আর ভ্যালু না থাকার কারণে অডিয়েন্স দুই থেকে তিন সেকেন্ড এভারেজ ভিউজ দেখে, তারপরে কিন্তু স্কিপ করে দেয়, ঠিক আছে? আপনি সেই ভিডিওটা অ্যানালাইজ চেক করলে আপনি দেখবেন যে এভারেজ ভিউজ এসেছে হয়তো বা তিন সেকেন্ড চার সেকেন্ড এরকম, কিন্তু আপনাকে এভারেজ যে ভিউজটা আছে সেটাকে কিন্তু রাখতে হবে কমপক্ষে আট সেকেন্ডের উপরে। যদি আপনি দশ সেকেন্ডের উপরে রাখতে পারেন আপনার প্রতিটা ভিডিওর এভারেজ ভিউজ টাইমটা, তাহলে কিন্তু আপনার আরপিএম রেটটা কিন্তু অটোমেটিক ঠিক হয়ে যাবে। আর ঠিক হয়ে গেলে কিন্তু আপনি আগের মতো পুনরায় ইনকাম করতে পারবেন। এখন কথা হচ্ছে যে কোন বিষয়ের জন্য, কোন কোন কাজের জন্য ইনকামগুলো কম হয়, ঠিক আছে? এবার দুই নম্বর পয়েন্ট যেটা হচ্ছে, অনেকে বলেন যে ভাইয়া আমার ভিডিওতে যথেষ্ট পরিমাণে এঙ্গেজ থাকে, লাইক থাকে, কমেন্ট থাকে, ঠিক আছে, তারপরও আমার ভিডিওগুলোতে কিংবা ফটোগুলোতে ইনকাম হয় না, একদমই কমই হয়। এটার কারণ কি? দেখেন ভাই, আমরা নিজের পায়ে নিজের কুড়োল মারি, আর যেটা নিজের পায়ে নিজে কুড়োল মারার জন্যই আমাদের কিন্তু এরকম একটা ভোগান্তি ভুগতে হয়, ঠিক আছে? আর কথা হচ্ছে যেসব ফলোয়ারগুলো আমাদের ভিডিও না দেখে লাইক কমেন্ট করে দেয়, ঠিক আছে, সেসব অডিয়েন্সের জন্যই কিন্তু আমরা এরকম একটা ক্ষতিগ্রস্ত হয়, আমাদের ভিডিওগুলো কন্টেন্টগুলো থেকে ইনকাম আসা বন্ধ হয়ে যায়, ঠিক আছে? এখন কথা হচ্ছে যে আমরা নিজের পায়ে নিজের কুড়োলটা মারি কি কারণে? দেখেন, আমরা ফলোয়ার বাড়ার জন্য অনেকের কমেন্ট বক্সে গিয়ে আমরা কমেন্ট করি, ঠিক আছে, যে আপনি যদি আমাকে ফলো করেন তাহলে পাঁচ সেকেন্ডের ভিতরে আমি আপনাকে ফলো ব্যাক করবো, কিংবা ফলো টু ফলো ব্যাক, ঠিক আছে, সাপোর্ট টু সাপোর্ট ব্যাক। দেখেন, আমি আপনাকে প্রতিনিয়ত যখন কমেন্ট করব সেই সময় আপনি ধরে নেবেন যে এই ব্যক্তি আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করছে, কমেন্ট করছে, ঠিক আছে, জাস্ট তার একটা পোস্ট আমার সামনে এসেছে, সেটাতে আমি একটা কমেন্ট করে দিই কিংবা লাইক করে দিই, ঠিক আছে, তাহলে কিন্তু সে আমাকে নেক্সট টাইমে আবার আমার ভিডিওগুলোতে লাইক করবে, কমেন্ট করবে। সেক্ষেত্রে তার সামনে ভিডিওটা যাওয়ার সাথে সাথেই সেই ভিডিওটা পেলে না করে হুট করে কিন্তু ভিডিওটাতে লাইক কমেন্ট করে দেয়। দেখেন সেখানে কিন্তু একটা লাইক হলো, কমেন্ট হলো, কিন্তু সেখানে একটা ভিউ জেনারেট হলো না, মানে সেই ভিডিওটার কিন্তু যে এঙ্গেজ থাকে সেটা কিন্তু নষ্ট করে দিচ্ছে, ঠিক আছে। তো এইভাবে আমরা কিন্তু আমাদের আইডির সাথে, প্রোফাইলের সাথে আমরা কিন্তু অসংখ্য কিন্তু ফলোয়ার আমরা যুক্ত করে ফেলেছি, আর যেটার জন্য কিন্তু আমাদের পেজগুলো ধীরে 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 নষ্ট হওয়ার শুরু হয়ে গেছে, ঠিক আছে। এখান থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে কিভাবে, এভাবেই বেরিয়ে আসতে হবে। সেসব ফলোয়ারের আপনার কোনো প্রয়োজন নেই, তাদেরকে কোনো সাপোর্ট করারও দরকার নেই, কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। আপনার ভিডিওটা যে দেখে আপনাকে লাইক করবে, কমেন্ট করবে, সেটা হচ্ছে অরিজিনাল এঙ্গেজ। আর এভাবে যারা লাইক কমেন্ট করবে, ঠিক আছে, সেটা কোনো এঙ্গেজ হবে না, কিংবা ফেসবুক এটাকে গণ্যও করবে না। আমাদেরকে কিন্তু ফেসবুক পরিষ্কারভাবে বলে দিয়েছে যে এসব এঙ্গেজ কিন্তু আপনার ভিডিওতে কিন্তু তারা রাখবে না, ঠিক আছে, আপনি দেখতেও পাবেন না। এবার কথা হচ্ছে যে ইনকামগুলো এখন আমরা বাড়াবো কিভাবে। ইনকামগুলো বাড়ানোর আমি তিনটা উপায় বলে দেবো, যদি আপনারা এই তিনটা কাজ করতে পারেন আগের মতো পুরোনাই কিন্তু আপনার ইনকাম বাড়তে লাগবে। এক নম্বর হচ্ছে সাপোর্ট নেওয়া দেওয়া, এই জিনিসটা বন্ধ করতে হবে, ফলো টু ফলো ব্যাক এই জিনিসগুলো কিন্তু বন্ধ করতে হবে, ঠিক আছে। আপনি কারোর কাছ থেকে সাপোর্ট চেয়ে নেবেন এরকম কিন্তু দরকার নেই, এইসব জিনিসগুলো কিন্তু বন্ধ করে দিতে হবে আপনাকে আগে সর্বপ্রথম, ঠিক আছে। দুই নাম্বার, আপনাকে ভিডিওতে এমন কিছু ভ্যালু রাখতে হবে যে ভিডিওটা মানুষ আপনার অন্তপক্ষ দশ সেকেন্ড দেখে, ঠিক আছে। আর ভিডিও আপনাকে অবশ্যই কমপক্ষে হলো দশ সেকেন্ডের উপরে রিলস ভিডিও রাখতে হবে ফেসবুকে, ফেসবুকের। কারণ নতুন আপডেটে ফেসবুক আমাদের বলে দিয়েছে দশ সেকেন্ডের উপরে যদি আপনি ভিডিও না রাখেন রিলস ভিডিও, তাহলে আপনার কোনোটাই ভিডিও কিন্তু আর্নিং এর জন্য এলিজিবল করা হবে না, ঠিক আছে, মানে আমি আপনি ইনকাম পাবেন না। আর আপনি যদি দশ সেকেন্ডের উপরে ভিডিও করেন, দশ সেকেন্ড বা বারো সেকেন্ড পনেরো সেকেন্ড, তাহলে সেই ভিডিওগুলো কিন্তু ইনকামের জন্য এলিজিবল করা দেওয়া হবে, মানে সেই ভিডিওগুলো থেকে কিন্তু ইনকাম পাবে, ঠিক আছে। তো এই আপডেটগুলো কিন্তু ফলো করতে হবে। আর এসব কিছু আশায় বিষয়গুলো নিয়ে যখন আপনি কাজ করবেন, একটু মেধা খাটাবেন, একটু নলেজ খাটাবেন, সেই সময় দেখবেন আপনার আরপিএমটা আবারও ঠিক হয়ে যাবে, ঠিক আছে, এবং আপনি আগের মতো আবারও ইনকাম করতে পারবেন। আশা করি এই ভিডিওর ভিতরে আপনাদের বুঝাতে পেরেছি যে কিভাবে ফেসবুকের ইনকাম কমে, কিভাবে বাড়ে। এরপরেও যদি আপনারা বুঝতে ব্যর্থ হন কিংবা না বুঝেন, অবশ্যই আমার এই ভিডিও বক্সে কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে যাবেন, কিংবা অন্য অন্য কোনো প্রবলেম হলেও আপনারা কমেন্ট করে যাবেন। খুব দ্রুত আপনাদের সাথে আমি নতুন ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, বাই বাই।